আমার নয়ন দুটো খুঁজে ফিরে শীতল ডোবার জল, আমার নয়ন দুটো খুঁজে ফিরে শীতল ডোবার জল।
ইন্দো বাংলার এক অভিন্ন অঙ্গ Ashfaq Ahmed. দিনে দিনে আমরা পরিচয় পেয়েছি ওনার বহুমুখী প্রতিভার। সাংস্কৃতিক জগতেও ওনার অবদান অনেক। ব্যবসার হাত ধরেই শুরু জীবনের। সম্প্রতি শীতল ডোবার জল নামে একটি গানের কথা ওনারই কলমের লিখন। ইতিমধ্যেই শীতল ডোবার জল গানটি ইন্দো বাংলা দুই দেশেই পেয়েছে বেশ জনপ্রিয়তা। ক্যালকলিং টিভির সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানিয়েছেন ওনার জীবনের নানা বিষয়। আসুন আমরা দেখে নেব তারই এক ঝলক।
ধরুন আজকে আমাদের সঙ্গে আছেন আশফাক Ashfaq Ahmed. উনি বাংলাদেশের একটা অন্যতম অগ্রণী সংস্থা উর্মি গ্রুপের কর্ণধার। ওনার সারা বিশ্বজোড়া ব্যবসা নানান ক্ষেত্রে, কিন্তু এই দেশের সঙ্গে সেইভাবে ব্যবসা অতটা গড়ে ওঠেনি। মানে আমরা ইউরোপ বা অন্যান্য দেশে দেখতে পাই যে খুব কাছাকাছি যে দেশগুলো তারা কিন্তু নিজেদের মধ্যেই প্রচুর ব্যবসা করে, এই টেকিং অ্যাডভান্টেজ অফ এই যে ল্যাঙ্গুয়েজ এক, খাওয়া এক, ফুড হ্যাবিট এক। তো আমরা কেন সেটা ওইভাবে পারিনি?
আমরা পারিনি, হ্যাঁ, অনেক অংশেই ঠিক। আমরা ইন্ডিয়া থেকে অনেক কিছু যাচ্ছে, হয়তো ব্যালেন্স অফ পেমেন্টস এর ডিফারেন্স অনেক, কারণ ইন্ডিয়ার থেকে আমাদের যে পণ্যগুলি যাচ্ছে কিছু হয়তো রেগুলার ওয়েতে যাচ্ছে, কিছু মানে হয়তো ওইভাবে রেকর্ডেড হচ্ছে না, বাট যাচ্ছে, ব্যবসা হচ্ছে। এবং বাংলাদেশেও ভালো প্রোডাক্ট হচ্ছে যেগুলি ইন্ডিয়ায় আসছে। হ্যাঁ, আমি দু একটা নাম বলেই ফেলি, প্রাণ গ্রুপের অনেক প্রোডাক্ট ইন্ডিয়াতে আছে এবং খুবই পপুলার। আচ্ছা, এখন যেটা আমরা বলতে পারি যে আমরা আন্তর্জাতিক বাজারে কম্পিট করছি কিন্তু, হ্যাঁ, বিশেষ করে গার্মেন্টসের জন্য। তো এখন হচ্ছে কি, বাংলাদেশে অনেক কোম্পানি যেগুলো আছে বাইং হাউস, যারা অর্ডারগুলি প্লেস করছে, সেখানে দেখা যাচ্ছে যে আমরা দেখছি যে কোনো না কোনোভাবে ইন্ডিয়ান মানে হায়ার এশেলনে ইন্ডিয়ান কেউ আছে। হ্যাঁ, তো সেখানে হয়তো আমরা আশা করতে পারি যে, বা করা হয়তো যেত যে ঠিক আছে ব্যবসা হয়তো ভালো হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাইরের মার্কেটে হয়তো ইন্ডিয়া প্রেফারেন্স পাচ্ছে, আমরা পাচ্ছি না ইন মেনি কেসেস। আর যেটা করা যায় অবশ্যই করা যায়, কারণ আমাদের পোশাক আশাক একই রকম, হ্যাঁ, ক্লাইমেট একই রকম, অ্যাটলিস্ট এই দুই বেঙ্গলে। তো সেখানে আমাদের যে প্রোডাক্ট হয় বাইরে যাচ্ছে, ইভেন এখানেও আমরা উইন্টারের জন্য আমরা কাশ্মীর বা দার্জিলিং, সিকিম সব জায়গাতেই we can provide, সেই ব্যবস্থা, সেই এক্সপার্টিস বা স্কিলটা আছে বাংলাদেশে। তো এখন হয়তো করতে পারলে অবশ্যই ভালো হবে, মানে মুভমেন্টও ইজি হবে, দুটো পাশাপাশি দেশের মুভমেন্টও ইজি হবে হয়তো অনেক। এইগুলি আসলে আমি বললে অন্যরকম হবে এই কারণে যে এটা শুনলে যে ট্রেড বডি, হ্যাঁ, বিভিন্ন ফেডারেশন বা চেম্বার আছে, এবং এটা গভর্নমেন্টের দুদিকে গভর্নমেন্টেরই ইনিশিয়েটিভ একটা থাকতেই হবে।
নিজেদের মধ্যে। আমি গত দুটো দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বা বাইল্যাটারাল ট্রেড হয়েছে $9 বিলিয়ন, যেটাকে মনে করা হচ্ছে মানে একটা ফেয়ারলি ডিসেন্ট লেভেলে অবশেষে পৌঁছতে পেরেছে। তার একটা মানে ক্ষেত্র হচ্ছে কিন্তু রেডিমেড গার্মেন্ট, যেখানে আপনাদের গ্রুপ ভীষণ বড়ভাবেই রয়েছে। কিন্তু আশ্চর্য যেটা খটকা লাগে যে এখানে কিন্তু ইন্ডিয়া ডিউটি ফ্রি ইম্পোর্ট করে দিল যখন বাংলাদেশ থেকে রেডিমেড গার্মেন্ট, তারপরেও ওটা বোধহয় সেইভাবে বাড়েনি।
আমাকে তো সেরকম বায়ার পেতে হবে, সামহাও ওই বায়ারটা যাচ্ছে না, বা আমরা কিন্তু বসে আছি যে fine, we will cater for this market, but ওই বায়ার হয়তো যাচ্ছে না, বা সেখানে কিছু কমপ্লিকেসি হয়তো দাঁড়িয়ে যাচ্ছে।
থাকতে পারে।
হ্যাঁ, বাট নেইবারিং কান্ট্রিজের মধ্যে ইন্ডিয়াই সবচেয়ে বড় মানে ক্রেতা আমাদের জন্য। আর এবং যেটা শুধু গার্মেন্টস না, গার্মেন্টসের বাইরে অন্যান্য প্রোডাক্ট আমাদের কিন্তু ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট, চেষ্টা করলে সব কিছুতে, বিশেষ করে লেদারে আমাদের খুব ভালো কাজ হচ্ছে। আর যেটা ওই আমি জানি না, জামদানি হয়তো আসে, হয়তো একদম প্রপার চ্যানেলে না আসলেও আসছে হয়তো।
হ্যাঁ, ওটা
প্রপার চ্যানেল আমি এই কারণে বলছি, আমি জানি না এটা বলা উচিত কিনা, বাট আসলে হয়তো আমাদেরই বেনিফিট বলতে এটা বলতে চাচ্ছি যে আমাদের যারা এগুলো করছে তাদেরকে আরো ভালোভাবে তাদের দেখভালটা করা যেত, হ্যাঁ, তাদেরকে আরো ভালোভাবে দেখভাল করা যেত।
লেভেলটা আরো উপরে তোলা যায়।
কারণ আমাদের কিন্তু সবকিছুই যাচ্ছে এদিক থেকে, because of India অনেক ধরনের জিনিস তৈরি হচ্ছে, আমাদের রং বা সুতা সব কিন্তু এদিক থেকেই হয়তো যাচ্ছে। তো সব যখন এখান থেকে যাচ্ছে, কিছুটা তো আমরা মনোপলির মধ্যে পড়ে যাই। হ্যাঁ, টাইমলি না গেলে হয়তো আমরা একটা সিজন ধরতে পারবো না, দাম বেশি হলে তখন যেটা বানানো হচ্ছে হয়তো বিক্রি করা ডিফিকাল্ট হয়ে যায়।
ডিফিকাল্ট।
তো এগুলো আসলে দুই দেশেরই মানে সরকারি লেভেলে সদিচ্ছা থাকতে হবে ফার্স্ট অফ অল।
এখন ধরুন এদেশে সামগ্রিকভাবে গোটা দেশেই এবং বিশেষ করে এই রাজ্যে ওই স্টার্ট আপ বা একদম ক্ষুদ্র মাঝারি এই ব্যবসার উপর খুব জোর দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো যারা এই ক্ষেত্রগুলোয় নতুন ব্যবসাতে ঢুকছেন তারা একদম ঘরের কাছেই বাংলাদেশের সঙ্গে কি কি ক্ষেত্রে ব্যবসা করতে পারে বলে আপনার মনে হয়? যেমন ধরুন আমার, I am just thinking aloud, খাদ্য, যেহেতু ফুড হ্যাবিটস এক, ফুড রিলেটেড কোনো ব্যবসায় কি দুজনের মধ্যে খুব বেশি গাঁটছড়া বাঁধার বা এখানের লোক ওখানে ব্যবসা করছে, ওখানের লোক এখানে ব্যবসা করছে, এর সুযোগ রয়েছে?
হুম। ফুড বা বেভারেজ বা স্পাইসেস একটা হচ্ছে প্রাণ, ওরা কিন্তু করছে এখন, মানে আরো অনেক কোম্পানি হয়তো করছে, আরো 3-4টা কোম্পানি করছে। অন্যান্য ফুডের ব্যাপারে করা যায়, অবশ্যই করা যায়, কিন্তু তখন আবার যদি আমি ক্যানে যাইছিল বা প্রসেস ফুডে যাইছিল, আমি জানি না তখন ওই স্বাদটা থাকবে কিনা। It's about rasgulla.
মানে টাটকা,
হ্যাঁ, হলদিরামের হয়তো রসগোল্লা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এখান থেকে অনেক নিয়ে যাচ্ছে, বাট আমি জানি না কতটুকু মানে শেষ স্বাদটা, রাইট, এক্স্যাক্টলি, সেই স্বাদটা হয়তো পাওয়া যাবে না।
মানে হাতে গরমের যে স্বাদটা,
আবার যেগুলি ড্রাই ফুড, শনপাপড়ি বা অনেক ধরনের আছে যেগুলি ড্রাই ফ্রুট, ড্রাই ফুড, সেগুলি অবশ্যই করা যেতে পারে। এবং খাদ্য তালিকার মধ্যে ইন্ডিয়াতে যেটা আমি দেখলাম যে কিছু কিছু আছে যেগুলি মানে ইনস্ট্যান্ট, জাস্ট একটু গরম জল ঢেলে পানি ঢেলে রেডি টু কুক।
রেডি টু কুক যেগুলো,
এই জিনিসটা এখনো লোকালি আমরা এখনো করি না, কারণ হয়তো টেস্টটা পাওয়া যাবে না। হ্যাঁ, হয়তো মানুষের প্রয়োজনের কারণেই করছে, সময় মানে হেল্পিং এই না থাকার জন্য হয়তো এগুলি বাজারে আছে। এগুলি তো এখন না, মানে ওয়েস্টের থেকে এসছে এই কনসেপ্টগুলি, তো আসবে হয়তো তখন, হয়তো নতুন প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনে গিয়ে হয়তো এগুলি নিয়ে চিন্তা ভাবনা করা হবে। বাংলাদেশে কিন্তু একটা জিনিস হচ্ছে যে অনলাইন মার্কেট কিন্তু বেশ বড় হয়ে গেছে, অনেক কারণেই হচ্ছে যেটা মানুষ গিয়ে কিনতে পারছে না, জাস্ট অর্ডার দিচ্ছে, হোম ডেলিভারি হচ্ছে, ফাইন। এটা হবে, এটা আরো বাড়বে। এটা সেখানেও থাকে যে যেমন আমি নিজে হয়তো কেনার আগে ভাববো আমার মানে হ্যান্ড ফিলটা না হলে আমি একটা কাপড় নেব না, মানে একটা পাঞ্জাবি বা একটা ওই ধরনের কাপড় আমাকে আগে দেখতে হবে। হ্যাঁ,
মানে অনুভব করা যেটা,
তো এই হিউম্যান সাইডটাও একটু মাথায় রাখতে হবে, বাট এটা খুব ডিফিকাল্ট। আমি জানি না এটাকে দুটাকে অ্যামালগাম করা খুব ডিফিকাল্ট একটা বিষয়, কারণ হিউম্যান সাইড সবসময়ই একটা বড়
টাচ অ্যান্ড ফিল।
হ্যাঁ, বড় সূচক এটাকে। বাট হয়তো সময়ের তাড়নায় হয়তো দেখা যাবে যে এটাই অগ্রগণী হয়ে গেছে যে আচ্ছা, মানে এখন অনেকেই করে, মানে ভেরি সারপ্রাইজিং, আমি হয়তো করি না, বাট আশেপাশে দেখছি যে সবাই অনলাইনে এবং জিনিস ভালোও পাচ্ছে। এটা হয়তো ইন্ডিয়ায় এই ধরনের এই কনসেপ্টটা হয়তো অনেক বড় আকারে, যেহেতু ইন্ডিয়া হচ্ছে বড় দেশ।
বড় দেশ।
আর product, first of all product ভালো হতে হবে। আমরা দেখি, আমরা চেষ্টা করবো যদি এখানে আমরা আসলে আমাদের তো আর কোনো রিটেল আউটলেট নেই, হ্যাঁ, মানে গার্মেন্টসের যেটা উর্মি 3-4টা এন্টারপ্রাইজ আছে, তো লোকাল মানে লোকাল তো আউটলেট নাই, আমরা যে ইন্ডিয়ায় করবো সেটাও আমরা করতে সাহস পাচ্ছি না। হ্যাঁ, বা কেউ যদি করতে চায় ডেফিনেটলি আমরা প্রোডাক্ট দিতে পারবো।
এখন তো ফ্র্যাঞ্চাইজি মডেলেও একটা বিরাট গ্রোথ হচ্ছে, মানে যেমন আমরা এখানে বহু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এখানে বিক্রি হচ্ছে।
ও ইয়েস, ঢাকায় হয়তো এখনো ওইভাবে না, খুব রিসেন্টলি এসছে নাইকি, তো আসবে, বাংলাদেশেও আসবে। বাংলাদেশে যেটা খুব বুমিং একটা ব্যবসা হচ্ছে ফুড সেক্টরে। ফুড সেক্টরে আমাদের কিন্তু ফ্র্যাঞ্চাইজ বিশেষ করে মালয়েশিয়া থেকে বেশ কয়েকটা এবং এসছে এবং খুব পপুলার, এবং লোকাল ফুড জয়েন্টগুলো ভালো, এখানেও ভালো। হ্যাঁ, এখানে তো যারা ঢাকার থেকে আসে, একটা হচ্ছে শপিং, একটা হচ্ছে মুভি দেখা, একটা হচ্ছে খাওয়া দাওয়া, আর আরেকটা আনফর্চুনেটলি মেডিকেল ট্যুরিজম, একটা যে না মেডিকেল ট্যুরিজম প্রয়োজন আছে আদারওয়াইজ, বাট এই জিনিসটা যদি লোকজন ভালো থাকতো তাহলে আরো ভালো হতো।
তাহলে আরো ভালো। এমনিতে যে কথায় বলে যে জিওগ্রাফি হিস্ট্রি না, অর্থাৎ ভূগোল এখন ইতিহাস হয়ে গেছে। তো আমাদের এই দুটো দেশের মধ্যে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে দূরত্ব বা ব্যবধান এমনিই নেই, তো আমি চাইবো যে ধীরে ধীরে এই যে দূরত্ব ব্যবধান বা যে কাঁটাতারের বেড়া সেটা ঘুচে যাক এবং আরো ফ্রিলি দুটো দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠুক।
হ্যাঁ,
আজকে আমাদের এখানে যেমন আজকের আপনার আসাটাই খুব তাৎপর্যপূর্ণ, কারণ আপনি আগে ক্যালকলিং এলেও আমি শুনছিলাম যে ক্যালকলিং এর নতুন স্টুডিও সেট আপের সেই অর্থে প্রথম সাক্ষাৎকারটা আপনাকে দিয়েই হচ্ছে।
না, it's <laughs>
এটাও একটা Bharat বাংলাদেশের যৌথ ইয়ের এবং ব্যবধান ঘুচে যাওয়ার একটা।
তবে হ্যাঁ, তারপরে অবশ্যই সঙ্গে থাকবেন, আমরা দেখব শীতল ডোবার জল।
ও মা বুঝি জল এনে দিত, চান করানো সব। মায়ের আঁচল ছবির মতো সামনে চলার বল। শীতল ডোবার জল।
আপনাদের চোখ থাক ইন্দো বাংলা টাইমস বিজনেসের পর্দায়।